Hi friends, welcome to my channel. যে প্রতিবেদনটি আজকে আপনাদের সামনে আমি করতে যাচ্ছি তা নিঃসন্দেহে আপনাদের মুখে হাসি ফোটাবে এবং কিছুটা হলেও এই যে TET যন্ত্রণা, যারা কিনা প্রাথমিক শিক্ষক এবং আপার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার মধ্যে একটা ভীতি বা ভীতির বাতাবরণ সৃষ্টি হয়েছে 1 সেপ্টেম্বর 2025-এর পক্ষ থেকে বা পর থেকে, খানিকটা হলেও আনন্দের হাসি হাসবেন। কেন না, বিহার রাজ্য প্রাথমিক শিক্ষক সংঘ বলে একটি সংস্থা আছে, শিক্ষক সংগঠন, যারা খুবই অ্যাক্টিভ। আমরা দেখছি বিভিন্ন রাজ্যের শিক্ষক সংগঠনের কীরকম ভূমিকা আর আমাদের পশ্চিমবঙ্গের কীরকম ভূমিকা, সেটা কিন্তু আমরা পরিষ্কার দেখছি এবং তার তুল্য মূল্য বিচারও করছি। সেটা ভালো করে যারা প্রাথমিক শিক্ষক কিংবা আপার primary teacher তারা কিন্তু এই ব্যাপারে নিশ্চয়ই ভালো অবগত আছেন। কথা হচ্ছে, এই বিহার রাজ্য প্রাথমিক শিক্ষক সংঘ তারা দেখা করেছিল ভারতবর্ষের MHRD, ministry of human resource ডেভেলপমেন্টের যিনি শিক্ষামন্ত্রী সম্মানীয় শ্রী ধর্মেন্দ্র প্রধান মহোদয়ের সঙ্গে। এর আগে আমরা দেখেছি বিভিন্ন শিক্ষক সংগঠন তারা মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন, রাষ্ট্রপতিকে চিঠি লিখেছেন বা শিক্ষামন্ত্রীকেও চিঠি দিয়েছেন। চিঠি দেওয়া একটা পার্সপেক্টিভ এবং চাক্ষুষ দেখা করা একটা পার্সপেক্টিভ। সেই চাক্ষুষ দেখার পরিপ্রেক্ষিতে যদি কেউ কোনো মন্তব্য করেন সেটাও কিন্তু নিঃসন্দেহে নজিরবিহীন। কি মন্তব্য করেছেন আসুন আমরা শুনে নিই। তার আগে আরও একবার অনুরোধ করব, দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন, একটা লাইক এবং শেয়ার করলে বা কমেন্ট বা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নিঃসন্দেহে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়া। তো এই বিহার রাজ্য প্রাথমিক শিক্ষক সংঘের পক্ষ থেকে মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের, অর্থাৎ সহজ বাংলায় ভারতের শিক্ষামন্ত্রী যিনি আছেন বর্তমান সম্মানীয় ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে আধ ঘন্টা ধরে এই বিষয়ে ব্যাখ্যা করেন, আলোচনা করেন এবং তিনি সময় দিয়েছিলেন এই বিহার রাজ্য প্রাথমিক শিক্ষক সংঘকে আধ ঘন্টা ধরে তিনি এটা কিন্তু তার ছবি সমেত আছে, তার প্রমাণও আমাদের চ্যানেলে আছে বা আমাদের কাছে আছে। তো সেই আধ ঘন্টা ধরে আলোচনার পরে ধর্মেন্দ্র প্রধান মহোদয় যে কথাগুলো বলেছেন এগুলো একটু আপনাদের কাছে আলোচনা করি। উনি কি বলেছেন? উনি বলেছেন, অর্থাৎ মানে উনি যা বলেছেন তার নির্যাসটাকে আমি বলছি। Honourable minister said very positive things on this. তিনি কিন্তু একবারও বলেননি যে ঠিক আছে আপনারা আপনাদের স্মারকলিপি জমা দিয়ে দেন, আমি আমার যিনি আছেন উপর মহলে কিংবা কর্তৃপক্ষের কাছে আমি এটাকে পাঠিয়ে দেবো। যেমন আমরা দেখি রাজনৈতিক নেতাদের, যারা রাজনৈতিক নেতা বা যারা শ্রিউড পার্সোনালিটি, তাদের কথা এইটা, ঠিক আছে তোমার কথাটাকে আমি পৌঁছে দেবো, ঠিক আছে আমি এটাকে দেখছি, এটাকে দেখবো, এটা খতিয়ে দেখবো। এগুলো হচ্ছে মানে যারা পাকাপোক্ত রাজনীতিবিদ, যারা শ্রিউড পার্সোনালিটি, তার কথা এগুলো। কিন্তু সম্মানীয় ধর্মেন্দ্র প্রধান মহোদয় তিনি কি বলেছেন? অ্যান্ড he said, ভালো করে শুনুন, and he said that soon the government can take its decision on it. তিনি বলেছেন, অর্থাৎ ধর্মেন্দ্র প্রধান মহোদয় পরিষ্কারভাবে বলেছেন যে খুব শীঘ্রই সরকার এটার soon the government can take its decision on it. এর সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সরকার, অর্থাৎ কেন্দ্র সরকার নিশ্চয়ই কিছু একটা খুব পজিটিভ জিনিস নিয়ে আসবে। মনে হবে কি নিয়ে আসবে? আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো। যদিও আজ পর্যন্ত 19টা রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে অলরেডি অ্যাপ্রুভড হয়েছে, একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হয়েছে, একটা রিট পিটিশন অ্যাপ্রুভড হয়েছে, এবং এখনও অনেক রিভিউ পিটিশান কিংবা মডিফিকেশান অ্যাপ্লিকেশান কিংবা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান কিংবা রিট পিটিশান কিংবা ইন্টারভেনশান অ্যাপ্লিকেশান অলরেডি সুপ্রিম কোর্টে লঞ্চ হয়েছে, কিন্তু সেগুলো এখনও অ্যাপ্রুভাল পায়নি বলে আমরা ওয়েবসাইটে দেখতে পাচ্ছি না। কারণ একটা যখন মামলা হয়, যখন কোনো কেস ফাইল হয়, সেটা আগে তার কিছু অ্যাপ্রুভিং প্রসেস থাকে, তার ফিজ দিয়েছে কিনা, তার রেজিস্টার্ড হয়েছে কিনা, তার সাব রেজিস্ট্রার সেটাকে তার নোট করেছে কিনা ইত্যাদি হওয়ার পরে সেটা কিন্তু ওয়েবসাইটে আপলোড হবে। এবং অর্থাৎ আজ পর্যন্ত 21টা অ্যাপ্লিকেশান গৃহীত হয়, তার মধ্যে 19টি রিভিউ পিটিশান, একটি মডিফিকেশান অ্যাপ্লিকেশান, একটা রিট পিটিশান। এগুলোর ভবিষ্যৎ নিয়ে আমি এর আগে অনেক ভিডিওতে আলোচনা করেছি। কিন্তু সবচেয়ে ভালো এবং সহজ পদ্ধতি হচ্ছে কেন্দ্রীয় সরকারের অংশগ্রহণ। আমরা সবাই জানি যে আগামী 24শে নভেম্বর 2025 থেকে শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে। এইটা যারা প্রাইমারি শিক্ষক আছেন, যারা আপার প্রাইমারি শিক্ষক আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা গোল্ডেন অপরচুনিটি। কেন বললাম গোল্ডেন অপরচুনিটি? না, যে 1 সেপ্টেম্বর 2025-এর যে TET নির্দেশিকা, এটাকে খুব সহজে কোয়াশ করতে কে পারে, অ্যামেন্ড করতে কে পারে? না ভারতবর্ষের পার্লামেন্ট বা লোকসভা। কারণ লোকসভা সবার উপরে, লোকসভার উপরে কেউ নেই। সেটা directly of the people, by the people, for the people. তাই লোকসভা সবার উপরে, কারণ সুপ্রিম কোর্টে যে বিচার হয় সেগুলো কিন্তু লোকসভার যে আইন তৈরি হয় সেই আইন দিয়েই কিন্তু বিচার প্রক্রিয়া চলে। তাই 24শে নভেম্বর 2025 থেকে যে লোকসভার শীতকালীন অধিবেশন, সেই অধিবেশনে যদি ওই 3রা এপ্রিল 2017 সালের যে নির্দেশিকা যেটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল, যেটা 9 অগাস্ট 2017-র দিকে রাষ্ট্রপতির সই হয়ে আইনে পরিণত হয়েছে, ওই যে যেখানেই প্রথম রেট্রোস্পেকটিভ ইফেক্টের গল্প পাতা হয়েছে যে 1 এপ্রিল 2015 থেকে রেট্রোস্পেকটিভ ওয়েতে সমস্ত ইন সার্ভিস টিচারদেরকে TET ম্যান্ডেটরি বা TET essential, indispensable, whatever it may be. তার জন্যই কিন্তু আজকে এই প্রাইমারি বা আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের এই সমস্যা তারা ফিল করছেন। অর্থাৎ ধর্মেন্দ্র প্রধান মহোদয় সেই লোকসভার একজন কার্যকারী ক্যাবিনেট মিনিস্টার হিসেবে তিনি যখন এই কথা বলেছেন যে soon the government can take its decision on it, খুব শীঘ্রই এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে গভর্নমেন্ট, তার মানে আমরা আশা করতে পারি যে 24শে নভেম্বর 2025-এর পর থেকে একটা কোনো না কোনো একটা হয় মানে কোনো কিছু অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হবে, অথবা এটাকে কোয়াশ করার জন্য একটা এমন কিছু করা হবে যাতে কিনা প্রাইমারি শিক্ষক এবং আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের মুখে আবারও হাসি ফুটে। ভালো থাকুন, have a good day, thanks.